Hello my dear student, আজকে আমরা ম্যাপ পয়েন্টিংয়ে ভারতের নদ নদী সম্পর্কে জানব। অনেকে নদ নদীর নাম মনে রাখতে অনেকের অসুবিধা, তো সেটা দূর করার জন্য একটা ছোট্ট প্রচেষ্টা। তো ভারতের নদ নদীগুলোর আমরা কীভাবে জানবো যে কোন কোন নদী রয়েছে এবং তাদের নামগুলো কি, কোথায় তাদের অবস্থান। তো প্রথমেই এখানে আমরা নদীগুলোর নাম একবার জেনে নিই। ভারতের একেবারে উত্তরে রয়েছে সিন্ধু নদ, তারপরেই হচ্ছে সিন্ধুর পাঁচ উপনদী বিতস্তা, চন্দ্রভাগা, ইরাবতী, বিপাশা এবং শতদ্রু, যাকে বলা হয় পঞ্চনদী। আর এই পঞ্চনদী থেকে এই জায়গাটার নাম হচ্ছে পাঞ্জাব, যার একটা অংশ ভারতে, অন্য একটা অংশ রয়েছে পাকিস্তানে। এই পঞ্চনদ গিয়ে মিশেছে, অর্থাৎ সিন্ধু নদ গিয়ে মিশেছে আরব সাগরে। এই আরব সাগরের পাশেই রয়েছে কচ্ছের রণ, যেখানে মিশেছে লুনি। আর তার ঠিক নিচে খাম্বাত উপসাগরে মিশেছে সবরমতী, মাহি, নর্মদা, তাপ্তি। এগুলো হচ্ছে ভারতের পশ্চিম দিকে প্রবাহিত নদী, বাকিগুলো সব রয়েছে বঙ্গোপসাগরে। এবার আমরা যদি উত্তর দিকে যাই তাহলে পাবো হচ্ছে আমরা গঙ্গা। গঙ্গা ভারতের প্রধান নদী, আর তার প্রধান উপনদী হচ্ছে যমুনা। তো আমরা গঙ্গার বাম দিকের উপনদীগুলো যদি দেখি তাহলে গোমতী, ঘরঘোড়া, গণ্ডক এবং কোশি, এই চারটে প্রধান। এবং বাম তীরে হচ্ছে যমুনা এবং সোন, এবং অন্যদিকে হচ্ছে পশ্চিমবঙ্গের দামোদর। যদিও এটা ঠিক গঙ্গার না, গঙ্গার শাখা নদী ভাগীরথী হুগলির উপনদী। এবং দক্ষিণ ভারতে আমরা যদি দেখি তাহলে ব্রাহ্ম সুবর্ণরেখা, পূর্ব উপকূলে অন্যান্য যে প্রধান নদীগুলো রয়েছে সুবর্ণরেখা, ব্রাহ্মণী, মহানদী, গোদাবরী, কৃষ্ণা, পেনার, কাবেরী এবং ভাইগাই উল্লেখযোগ্য। এবং পূর্ব ভারতে, উত্তর পূর্ব ভারতের যে প্রধান নদী হচ্ছে ব্রহ্মপুত্র, এবং তার উপনদী হচ্ছে দিহং এবং সুবর্ণশিরি। তো মনে রাখার উপায়ের জন্য আমি কয়েকটা কথা ব্যবহার করব এখানে। যেমন সিন্ধু এবং তার উপনদীগুলি মনে রাখার জন্য আমি যে শর্টকাটটা বলবো, সিবি চন্দ্র ইরা বিপাস, সিবি চন্দ্র ইরা বিপাসাত। সিবি অর্থাৎ সি মানে সিন্ধু, বি মানে বিতস্তা, চ চন্দ্র মানে চন্দ্রভাগা, ইরাবতী ইরা এবং বিপা হচ্ছে বিপা এবং সাত হচ্ছে শতদ্রু। তাহলে পঞ্চনদ এবং সিন্ধুর যে ভারতের উত্তর অংশের যে নদীগুলো, তাহলে সিবি চন্দ্র ইরা বিপাসাত। অন্যদিকে আমরা ভারতের মূল ভারতে যে পঞ্চ মূল ভারতে যে নদীগুলি পশ্চিম বাহিনী সেগুলো মনে রাখার একটা শর্টকাট, সেটা হচ্ছে লুনি সবার মা, অর্থাৎ লুনি সবরমতী মাহি বলে নর্মদা ও তাপ্তি। অর্থাৎ লুনিকে সবাই মা বলে, লুনিকে সবার মা বলে নর্মদা ও তাপ্তি। লুনি আমরা ভারতের অন্তর্বাহিনী নদী, সবরমতী সবার মা থেকে মাহি এবং নর্মদা তাপ্তি। তাহলে লুনিকে সবার মা বলে নর্মদা ও তাপ্তি। আমরা গঙ্গা নদী এবং তার উপনদীগুলোর নাম পরে জানছি। এবার দেখি যে এখানে অন্যান্য গঙ্গা এবং ব্রহ্মপুত্র ছাড়া অন্যান্য যে নদীগুলো রয়েছে, তাহলে আমরা মনে রাখার জন্য সুবর্ণরেখা, ব্রাহ্মণী, মহানদী, গোদাবরী, কৃষ্ণা, পোনার, কাবেরী, ভাইগাই। তাহলে এগুলো মনে রাখার জন্য যে সূত্রটা আমার ভালো লেগেছে সেটা হচ্ছে সুবর্ণ ব্রাহ্মণে মা গো, সুবর্ণ ব্রাহ্মণে মা গো কৃষ্ণাকে প্রণাম পেন্নাম করে কাবেরী ভাই। সুবর্ণ ব্রাহ্মণে মা গো কৃষ্ণাকে পেন্নাম করে কাবেরী ভাই। অর্থাৎ সুবর্ণ মানে সুবর্ণরেখা, ব্রাহ্মণ মানে ব্রাহ্মণী, মা এখানে মহানদী, গো মানে এখানে গোদাবরী, কৃষ্ণা এখানে কৃষ্ণা নদী, পেন্নার পেন্নাম অর্থাৎ পোনার নদী এবং কাবেরী কাবেরী নদী এবং ভাই হচ্ছে ভাইগাই নদী। অন্যদিকে আমরা যদি ব্রহ্মপুত্র দেখি তাহলে ব্রহ্মপুত্র এখানে উত্তর পূর্ব ভারতে একটাই প্রধান নদী, এছাড়া এখানে আর সেরকম বড় উল্লেখযোগ্য নদী নেই, ব্রহ্মপুত্র এবং তিস্তা তোরসা। আর এদিকে রয়েছে যমুনা, যমুনার উপনদী হচ্ছে চম্বল, বেতোয়া, কেন। তাহলে যমুনার কালো জলে, যমুনার কালো জলে চম্বল বেতোয়া কেন, চম্বলের বেত কেন, যমুনার কালো জলে চম্বলের বেত কেন? তো চম্বল মানে একটা নদীর নাম চম্বল, বেতোয়া এখানে বেত যেটা বেতোয়া, এবং কেন এখানে কেন। তাহলে যমুনার উপনদী চম্বলের সরি যমুনার কালো জলে চম্বলের বেত কেন। বাকি আমরা তো গোটা ভারতবর্ষ দেখলাম। আশা করি তোমাদের এটা কাজে লাগবে মনে রাখতে নদীগুলোর নাম। ধন্যবাদ সকলকে।